তো বন্ধুরা কেমন আছো সবাই? সকাল থেকে খুব বৃষ্টি লাগিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। কি আর করবো, সারাদিন ঘরে বসে সময় কাটছিল না, তো তাই তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, কি করব আমি বুঝতেই পারছিলাম না। এত বৃষ্টি, হাওয়া, ঝড় দুদিন ধরেই লাগিয়েছে। পুজোতে এরকম হবে নাকি কে জানে। তো আমারও বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, কি আর করা যাবে। দিনটাও রবিবার ছিল, বাড়িতে বসে বসে বিরক্ত হচ্ছিলাম। আবার একটু পরে এসে দেখি আবার জানলা খুলে, তাও দেখছি সমানে একে তালে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বাইরে বেরানো তো আর গেল না, রবিবার দিনটাও বেকার হয়ে গেল, এক সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো রান্নাঘরে গিয়ে দেখি আমি মায়ের পনিরটা প্রায় রান্না হয়ে গিয়েছিলো। তো মাকে বললাম যে চিকেনটা আমি রান্না করব। তো আমি চিকেনটা মা সব ধুয়ে টুয়ে দিয়ে দিল, তো রান্নাই করছিলাম আমি। প্রথমবার রান্না করছি, দেখে নাও তোমরা, শিখে নাও, ভিডিওটা সেভ করে রেখে নাও, তোমাদের কাজে দিয়ে দিবে। তো মা একটু মশলা টশলা বেটে দিল, তো আমি একটু নাড়ছিলাম চিকেনটা ভালো করে, একটু ভালো করে লাল করতে হবে। এই যে আমি, কেমন হচ্ছে দেখো তোমরা। তারপর একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি একটু ছেড়ে দিলাম এইভাবেই। তারপর আবার নাড়াতে লাগলাম উল্টে পাল্টে। তারপরে মা বললো লবণ দিয়ে দিতে, তো আমি লবণটা দিয়ে দিলাম, বেশ চারিদিকে ছিটিয়ে দিয়ে দিলাম লবণটা। তারপরে হলুদ দিয়ে দিলাম, তারপরে মশলা বাটা দিয়ে দিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো, মিট চিকেন মশলা সব দিয়ে ভালো করে নেড়ে দিলাম। বেশ কালারটা বেশ ভালোই লাগছে, প্রথমবার রান্না করছি। তারপরে মা আলুগুলো ভেজে রেখেছিলো, তো আলুগুলো দিয়ে দিলাম আমি।
তারপর আমার রান্না প্রায় এই শেষের দিকে, তো মা জল টল দিয়ে সব রেডি করে দিল। তো আমি আবার জানলা খুলে দেখি সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, কিছু আর করার নাই ভাই, ঘরে ঘুমাও ঢাকা নিয়ে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।